আজকের ভিডিওতে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তাদের মুখ থেকে আপনাদেরকে নতুন আপডেট জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন একটি আপডেট নিয়ে আসছি। অনেকেই বারবার আমাকে নক দিচ্ছিলেন, ফোন দিচ্ছিলেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি এবং অফিস সহায়ক পদের আপডেট জানতে চেয়েছিলেন, কেন আপডেট দিচ্ছি না। মূলত আপডেট না দেওয়ার কারণ হচ্ছে সেরকম অথেন্টিক কোনো নিউজ পাচ্ছিলাম না বিধায় আপডেট দিচ্ছিলাম না। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অফিস সহায়ক ছাব্বিশ ক্যাটাগরি এবং পরিদর্শিকা পদের নতুন আপডেট অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। সরাসরি আমরা এই আপডেটগুলো জানবো পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তাদের মুখে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারোর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মূলত পরিবার পরিকল্পনা দপ্তরের ছাব্বিশ ক্যাটাগরি অফিস সহায়ক এবং পরিদর্শক পদের আপডেট নিয়ে আলোচনা করব। তবে এবার সবচাইতে বেশি রিকোয়েস্ট করা হয়েছে ছাব্বিশ ক্যাটাগরি এবং অফিস সহায়ক পদ থেকে, কেননা পরিদর্শক পদের প্রার্থীরা অলরেডি জানে যে তাদের এই সিচুয়েশনটা এখন অন্য কারো হাতে নেই, আদালতের হাতে রয়েছে। তো অনেক ভাই যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছিলেন, এই জন্য তাদের রিকোয়েস্ট রক্ষার্থে আমি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এই কর্মকর্তার সাথে ফোন আলাপ করি এবং তার সাথে যে আপডেটটি আমি পাই সেটি আপনাদেরকে অবশ্যই শোনাবো। তো অবশ্যই আপনারা ভালো কিছুই পাবেন ইনশাল্লাহ, তবে আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে অবশ্যই। তো আমি কি আপডেট পেয়েছি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তাদের থেকে, তো চলুন একবার শুনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি ফ্রি আছেন? একটা কথা বলতাম আর কি আপনার সাথে।
জি বলেন বলেন।
শিক্ষা ছাব্বিশ ক্যাটাগরি আর অফিস পদের পরীক্ষা এগুলো নিয়ে একটু আপডেট জানা ছিল আর কি, যদি একটু বলতেন।
সেটা ওইভাবে বলার মতো তো কিছু নাই এখানে। সেটা হলো ছাব্বিশ ক্যাটাগরি নিয়োগের জন্য আমরা মন্ত্রণালয়ে চিঠি লিখছি, ঠিক আছে?
জি জি জি
মন্ত্রণালয় আমাদের মিনিস্ট্রিতে লিখছে, আমাদের মিনিস্ট্রি জনপ্রশাসন, জনপ্রশাসন আইন মন্ত্রণালয়ের ভেটিং এর জন্য পাঠাইছে, এটা ভেটিং হয়ে এখনো আসেনি।
জি
ওই মন্ত্রণালয় থেকে আদেশ আসলে সেটা হবে। বাদ বাকি যে ইয়াটা আছে এই দুই ক্যাটাগরি, একটা হলো অফিস সহায়ক আর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার জন্য আমরা পাবলিক সার্ভিস কমিশনকে চিঠি দিয়েছি যে পরীক্ষার যেখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ছয় লাখ, ছয় লাখের মতো পরীক্ষার্থী আছে, পুরো জিনিসটাকে ইয়ে করার জন্য পাবলিক সার্ভিস কমিশনকে অনুরোধ জানাইছি।
জি
ওনারা যত দ্রুত রেসপন্স করবে তত দ্রুত এটা হয়ে যাবে। আর এফ ডাব্লিউ ভি যেটা আছে এটা তো আপনারা জানেন, আদালতে এটা আছে, আদালতের একটা রায় হয়েছে, রায়ের ইয়া কাগজপত্র এখন আমাদের কাছে আসেনি, আসলে স্যাররা ব্যবস্থা গ্রহণ করবেন।
জি জি
এতটুকুই আমার কাছে জানা আছে, এর বেশি কিছু জানা নেই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক, আপনারা তো শুনতে পারলেন যে কি আলোচনা হয়েছে তার সাথে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করবেন এবং নেক্সট কোনো আপডেট জানা থাকলে অবশ্যই কমেন্টও করবেন এবং আমি চেষ্টা করব নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।